জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার জলাশয় থেকে উদ্ধার পরিযায়ী শ্রমিক জয়দেব রায়ের মৃতদেহের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পরিবারের দাবি, নেশাগ্রস্ত অবস্থায় ঝামেলা এবং মারপিটে জড়িয়ে পড়ে, তার জেরেই তাকে খুন করা হয়। এই কারণে বুধবার সন্ধ্যেবেলা স্থানীয় বাসিন্দারা অবৈধ মদের দোকান বন্ধের দাবিতে সভায় বসে। তাদের অভিযোগ, যেখানে সেখানে মদের দোকান হওয়ার কারণেই যুব সমাজ ডুবছে নেশায় এবং তারা আসক্ত হয়ে নানান রকম অসামাজিক কাজের মধ্যে জড়িয়ে পড়ছে, বৃদ্ধি পাচ্ছে অসামাজিক কাজ। তারা এও জানিয়েছে, এই বিষয়ে তারা লিখিতভাবে থানাতেও জানাবেন।
কেন?
এখানে জমায়েত করেছি এই যে মদের ইয়েটা মানে বেশি হয়ে যাচ্ছে আমাদের এই চৌরঙ্গি বাজারে। এই মদ খেয়ে অনেক ছোট ছোট বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে সবাই জানে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, তার জন্য আমরা ক্লাব সবাই মিলে আর কি আয়োজন করেছি যে এই মদ বিক্রি করা বা যেখানে সেখানে খাওয়া বন্ধ করব।
আচ্ছা, যে ফ্যামিলির গত কয়েকদিন আগে দুর্ঘটনা একটা ঘটে, সেই ফ্যামিলির পরিবারের লোকজন কি আসছে আজকের এই সভাতে?
হ্যাঁ, আসছে, ওর মা আসছে, ওর
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।